তোমাদের কিছু দেশির কালেকশন দেখাবো, যেটা একদমই তোমরা konnogor তো পাও না কি পাও না জানি না। তো দেখো অফার এখানে এখানেও থাকে, তোমরা এখানেও আসতে পারো, ভালো হাট, ঠিক আছে। আচ্ছা, তো এটা দুটো দেশি, কত দাম থাকবে দাদা? চারশো টাকা পেয়ার, চারশো টাকা পেয়ার মানে দুশো টাকা পিস। আচ্ছা চলো দুশো টাকায় কিন্তু পিস তোমরা চারশো টাকা পেয়ার পেয়ে আছো, ঠিক আছে। আচ্ছা তো দেখে নাও আরও একটা তোমাদের আমি জোড়া দেখাচ্ছি, তাই তো?
জোড়া না, সিঙ্গেল এটা।
সিঙ্গেল সিঙ্গেল রয়েছে, যা নেবে সব দুশো, তাই তো?
হ্যাঁ
আচ্ছা যা নেবে সব দুশো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি প্রাইসগুলো। এবার যার যেটা পছন্দ তোমরা সেটা তোমরা দেখে নিতে পারো। দুশো টাকা করে পিস, চারশো টাকায় জোড়া চলা যাবে, মানে সিঙ্গেল সিঙ্গেলই রয়েছে, দুশো টাকা দিয়ে পিস পেয়ে যাবে, ঠিক আছে। চলো আরও আরও দুটো আছে, তাই তো? আচ্ছা আর আরও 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 দুটো আমি তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল।
আইসটা একবার কোয়ালিটি শখ করে নাও। এটাও তো দেশি তো, তাই তো?
হ্যাঁ সবই দেশি।
সবই দেশি। এটা
ওগুলো তিনশো টাকা।
এটা ম্যাড্রাসের মধ্যে রয়েছে নাকি?
হ্যাঁ এটা ম্যাড্রাসের ভিতরে।
আচ্ছা দাদার কাছে এসেছি, দাদা দেখাচ্ছে ফুল শিরা, তাই তো দাদা?
হ্যাঁ ফুল
আচ্ছা খুব সুন্দর কিন্তু কালেকশন রয়েছে, তোমাদের দেখাচ্ছি। আইসগুলো শখ করো, আর প্রপার কিন্তু রোদ্দুর পেয়ে যাচ্ছি, এই জন্যই তো মজাটা আসছে, ঠিক আছে। আইসটা প্রথম আইস কোয়ালিটিটা দেখো। এটা কি মাদি?
এটা মাদা,
আচ্ছা এটা মাদা, তাই তো? আর এটা এটা নর, নরের নরের কোয়ালিটি একবার দেখো, দারুণ কিন্তু জোড়াটা রয়েছে।
এটা নর।
আচ্ছা তো এই জোড়াটা নিতে গেলে কত দিতে হবে?
এ বারোশো টাকা পেয়ার।
বারোশো টাকা পেয়ার, মানে বারোশো টাকায় কি ফিক্স?
একটু কম বেশি হয়ে যাবে, একটু কম বেশি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা কম বেশি হয়ে যাবে, মানে বেশি হবে না, তাই তো? বারোশো টাকায় ফিক্স, মানে দাম রেখেছে, কম সম হয়ে যাবে, এবং এরপরে বেশি হবে না, কম হতে পারে।
এ ওরা গ্যারান্টি আছে।
ওরা গ্যারান্টি। কতক্ষণ উঠতে পারে দাদা?
এ মোটামুটি ধরো চার পাঁচ ঘন্টা।
চার পাঁচ ঘন্টা উঠবে।
হ্যাঁ, কিন্তু ধাড়ি নিয়ে সেট সেট করতে পারবে না, কিন্তু বাচ্চা উড়াতে হবে।
আচ্ছা তো এই জোড়াটা নিতে পারো। আচ্ছা আচ্ছা বাচ্চা তুলতে পারবে। আচ্ছা একটু ঘুরিয়ে দাও তাহলে, পাটা দেখিয়ে দিই সবাইকে। হ্যাঁ এরকম এরকম ঘুরিয়ে ধরো, তুমি ঘুরিয়ে ধরো, হ্যাঁ হ্যাঁ ঘুরিয়ে ধরো তাহলে হবে। এই দেখো পাটা দেখে নাও তোমরা, পাও তোমাদের শখ করে দিচ্ছি, ঠিক আছে। ওটা দেখাও। আচ্ছা দেখো এটা পা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, পা দেখে নাও, ঠিক আছে। নিতে চাইলে অতি অবশ্যই দাদার সাথে যোগাযোগ করো। আর ধরো এরকম করে এরকম করে ধরো, যদি নিতে চাও অতি অবশ্যই দাদার সাথে যোগাযোগ করো, কারণ এরকম কালেকশন অনেকেই থাকে ওদের কাছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে চলো। কি বিউটি হোমার?
হ্যাঁ দুইটি।
আচ্ছা বিউটি হোমার কালো কালারের মধ্যে, তাই তো? সবুজ কালারের মধ্যে রয়েছে।
হ্যাঁ
আইসটা একবার শখ করে তো, আইস দেখানো কিছু নেই, এগুলো শখিন পায়রা, তাই তো? আচ্ছা তো দেখে নাও, এটা কত কি দাম থাকবে?
এই যে এটা বারোশো টাকা দাম আছে।
বারোশো টাকা দাম রেখেছো, মানে মানে কম সম হয়ে যাবে তো?
এটা ফিক্স না, এটা কম কম।
আচ্ছা ফিক্স, বারোশোই ফিক্স।
হ্যাঁ
আচ্ছা এটা নিতে চাইলে বারোশো টাকায় কিন্তু এটা ফিক্স তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে দাদা। দারুণ কালেকশন, দারুণ। আজকে কিন্তু হাটে কিন্তু দারুণ কালেকশন রয়েছে, ঠিক আছে। আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের দূর থেকে এবং সামনে থেকে ভালো করে আইসগুলো একটু শখ করাবো, ঠিক আছে। আচ্ছা চলো আইসগুলো একটু শখ করিনি। এটা মাদি?
হ্যাঁ এটা মাদা।
আচ্ছা মাদি, এটারই কি জোড়া?
হ্যাঁ এটাই জোড়া।
আটা এটাই কনফার্ম কিন্তু এটারই জোড়া, ঠিক আছে। চলো মাদি, এটা নর, নরটা শুধু একবার দেখো জাস্ট, মানে আগুন, আগুন যাকে বলে সেই আগুন।
হ্যাঁ এটা
আচ্ছা এটা হচ্ছে নর, তাই তো?
হ্যাঁ এটা বারোশো টাকা।
আচ্ছা কত কি থাকবে জোড়াটা? বারোশো টাকা ফিক্স না কম?
এটা কম বেশি হয়ে যাবে।
আচ্ছা কম বেশি করে দেবে।
হ্যাঁ
আচ্ছা পাটা ঘুরিয়ে ধরো, ঘোরাও পাটা দেখি। আচ্ছা চলো পা দেখি, হ্যাঁ এইভাবে ধরো আমি দেখে দিচ্ছি। চলো খুব সুন্দরভাবে দাদা দেখাচ্ছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এটা পা, আর এটাও একটা পা দেখে নাও, ঠিক আছে। এগুলো কি উড়বে দাদা না বাচ্চা উড়বে?
হ্যাঁ এ উড়াতে পারে না, আর বাচ্চা উড়াতে পারে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা উড়ে মোটামুটি কতক্ষণ উঠবে গরমে?
এ মোটামুটি তিন চার ঘন্টার উপরে।
তিন চার ঘন্টা প্লাস করবে।
হ্যাঁ
আচ্ছা, এরপরে খাটলে একটু প্রাইস হাই হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। কত দাম থাকবে বললে?
এগুলো বারোশো টাকা চলে আসবে।
বারোশো বললে কম সম একটু হবে, একটু কম সম হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, কম বেশি হয়ে যাবে। হ্যাঁ টাকা।
আচ্ছা, সিঙ্গেল একটা ফুলশিরা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দেশি,
আচ্ছা, দেশির মধ্যে রয়েছে, তাই তো? আচ্ছা, আইসটা আইসটা একবার শখ করে নাও, আইস তোমাদের দেখে দিই, রোদ্দুর যখন আছে ভালোই লাগছে। আচ্ছা, কত কি দাম থাকবে এটার?
এটা সাতশো টাকা,
সাতশো টাকায় চলে আসবে ফিক্স, না একটু কম সম চলে আসবে?
একটু কম বেশি হয়ে যাবে।
আচ্ছা, একটু কম সম চলে আসবে, ঠিক আছে।
মাদা।
মাদা?
হ্যাঁ
আচ্ছা দেখো, যার মাদা লাগবে অতি অবশ্যই যোগাযোগ করো, এটা কিন্তু মাদা পায়রা রয়েছে, ঠিক আছে। আচ্ছা, তো আরও একটা জোড়া দেখো, এই জোড়াটার একবার দেখে নাও কত সুন্দর কিন্তু জোড়া রয়েছে এবং কত দাম রয়েছে না রয়েছে আমি প্রপার ভিডিওতে বলে দেবো, আর তার জন্য আগে একটু আগে শখ করে নাও এবং তারপরে তোমাদের দেখাচ্ছি। আচ্ছা, এটা নর।
হ্যাঁ, এটা মাদা।
আচ্ছা, এইটা রয়েছে মাদি, তাই তো? আচ্ছা, এটা মাদি।
হ্যাঁ,
আচ্ছা, তো এই জোড়াটা কত থাকবে?
এই দেড় হাজার টাকা, দেড় হাজার
হ্যাঁ, দেড় হাজার টাকা। কম সম অবস্থা হবে না সেম থাকবে? আচ্ছা, এগুলো কি ওড়ে দাদা?
কম বেশি হবে।
এগুলো শীত গরম সবসময় ওড়ে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, শীত গরম কিন্তু সবসময় ওড়ে, ঠিক আছে, চলো। আচ্ছা, তো চলো আরও একটা তোমাদের দেখাচ্ছি, দেশির মধ্যে সবই দেখাবো। এটা কি রয়েছে দাদা? এটাও কালশিরা?
হ্যাঁ, কালশিরা।
আচ্ছা, এটাও কিন্তু কালশিরা রয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের কালেকশন এবং তাদের দাম সব কিন্তু বলে দেবো। এটা মাদি তো?
হ্যাঁ, এটা মাদা।
আচ্ছা, আমার হাতে একটা মাদি দেখে নাও একবার। আচ্ছা চলো নটটা একবার তোমাদের দেখাই। আচ্ছা, কত কি দাম থাকবে?
এ বারোশো টাকা।
বারোশো টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি? ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে?
হ্যাঁ, ডিম বাচ্চা দেওয়া
আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে, ঠিক আছে দাদা। আচ্ছা, এটা কি দেখাচ্ছ দাদা?
দুটোই নট.
দুটোই নাপ্তা, নাপ্তা ক্রস।
হ্যাঁ
আচ্ছা, আমি আইসটা একটু শখ করাই। এটা কি নর?
হ্যাঁ, দুটোই নট.
দুটোই নর।
হ্যাঁ,
আচ্ছা, এই নরটা একটু দেখে নাও। আচ্ছা, এবার এটা একটু দেখে নাও। আচ্ছা, কত কি দাম থাকবে?
ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। আর না কম সম হয়ে যাবে একটু?
কম বেশি হয়ে যাবে।
আচ্ছা, কম বেশি কিন্তু হয়ে যাবে। দুটোই নর?
হ্যাঁ, দুটোই নট.
আচ্ছা, দুটোই নর, ষোলোশো টাকা বলছে, কম সম হয়ে যাবে আসলে। আর দাম দর করে তোমরা নিতে পারো, তাই তো? হাটে এসে তোমরা দাম দর করে তোমরা নিতে পারো, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো দেখো আরও একটা তোমাদের পেয়ার দেখাচ্ছি আমি, সিঙ্গেল সিঙ্গেল।
পিয়ানো সিঙ্গেল আছে, জোড়া করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মানে মানে জোড়া নর্মাদা আছে তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা। এটা রয়েছে মাদি, একবার আইসটা একবার শখ করো। আচ্ছা, এটা নর, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, নরটা একটু শখ করো, দেখে নাও। তাহলে কত দাম থাকবে এটার?
এই বারোশো টাকা।
বারোশো টাকা। দুটো একসাথে নিতে গেলে বারোশো টাকায় চলে আসবে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, কিন্তু সুন্দর কিন্তু রয়েছে, বারোশো টাকা তোমরা কিন্তু এটা পেয়ে যাবে হাটে আসলে, ঠিক আছে দাদা। দেশি?
হ্যাঁ, বেশি
আচ্ছা, খুব সুন্দর একটা দেশি রয়েছে, দেখো নসি কালারের মধ্যে অনেকে পছন্দ করো খুব, নসি কালার। আমি আইসটা তোমাদের সুন্দরভাবে দেখাবো। দেখো, এটা কি নর না মাদি?
নর আছে,
নর আছে, এরকম মাদি থাকলে নিতেই পারো। কত দাম থাকবে এর জন্য?
এটা সাতশো টাকা।
সাতশো টাকা। কম সম হয়ে যাবে তো? আচ্ছা, যা দাম, আচ্ছা এটা ফিক্স থাকবে?
না, এটা কম হবে না। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ফিক্স হয়ে যাবে এটা, চলো ঠিক আছে। আচ্ছা, তো একটা সবুজ রয়েছে, চটিয়াল নাকি?
হ্যাঁ, চটিয়া
আচ্ছা, চটিয়াল একটা সবুজ রয়েছে, নর নাকি?
নর,
নর রয়েছে। একবার আইসটা একটু শখ করো, ঠিক আছে। কত থাকবে দাম এটা?
এটা সাড়ে ছশো টাকা।
সাড়ে ছশো।
হ্যাঁ, এ কম বেশি হয়ে যাবে।
সাড়ে কম বেশি হয়ে যাবে?
হ্যাঁ
সাড়ে ছশো দাম রেখেছে, কম বেশি হয়ে যাবে। চটিয়াল নর, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে। আচ্ছা, একটা সিঙ্গেল নর নাকি?
হ্যাঁ, সিঙ্গেল।
আচ্ছা, সিঙ্গেল নর, নরটার আইসটা একটু শখ করো।
দেখো সিঙ্গেল নর, দেখো কত দাম থাকবে এটা?
এটা সাতশো টাকা, কম বেশি হয়ে যাবে।
সাতশো টাকা, কম বেশি হয়ে যাবে তাই তো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা সিঙ্গেল রয়েছে, আচ্ছা দুটো সিঙ্গেল সিঙ্গেল রয়েছে, আমি দেখাচ্ছি আইসগুলো একটু দেখাই, ঠিক আছে। এটা নর তাই তো? আচ্ছা নরের আইসটা একবার শখ করো। একটা মাদা, মাদাটা একবার দেখো। আচ্ছা তাহলে দুটো কত দিতে হবে?
এ দুটো ষোলোশো টাকা, কম বেশি হয়ে যাবে।
ষোলোশো টাকা। ষোলোশো টাকা কম বেশি হয়ে যাবে। আচ্ছা ষোলোশো টাকা জোড়া বলছে, কম সময় যাবে বলছে। আচ্ছা ফোন নাম্বার দিত।
কাকা ফোন নম্বর?
হ্যাঁ ফোন নাম্বার দিত।
Robin Biswas, Kanaipur auto stand.
হুম
Phone number উননব্বই একাশি ছাপ্পান্ন সাতাশ সাতানব্বই।
ঠিক আছে, তো দাদা দেখিয়ে দিল। দাদার নামটা বলে দাও।
কমল সিং।
আচ্ছা কমলদা কিন্তু পায়রা ভিডিও দেখিয়ে দেয় আমাদের সবসময়, ঠিক আছে। দাদাকে thank you, আর তোমাকেও thank you, ঠিক আছে। তো চলো সেখানে আছে যাদের কাছে সেগুলো তোমাদের দেখাবো, চলো। সব বন্ধুরা, আমি Dipan, Dipan blog and pet চ্যানেলে সবাইকে স্বাগতম, অনেক ভালোবাসা। তো আজকে কিন্তু চলে আসলাম প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহে কিন্তু konnagar কাকার হাটে। তো এখানে পায়রা কালেকশন তো দেখাবোই, তার সাথে কিন্তু তাদের দাম থাকবে এবং তার সাথে থাকবে তাদের ফোন নাম্বার। আর হ্যাঁ, একটা কথা বলে রেখে সবসময় যে যা পায়রা তোমরা দাম দেখে ভিডিওতে সেই পায়রা কিন্তু সেই দামই থাকবে, এবং তারপরে যদি কোনো সমস্যা হয় তার জন্য কিন্তু আমি রয়েছি। এবং যেই পায়রা তোমরা ভিডিওতে দেখছো যত দাম বলছে সেটা স্ক্রিনশট মেরে যাদের কাছ থেকে পায়রা নিতে ইচ্ছা তাদের কিন্তু পাঠাবে। তারপরে আমার আশা করি তারপরে কোনো বেশি নেবে না। আচ্ছা কীভাবে হাটে আসতে হবে? হাটে রবিবারে বসে, আর কীভাবে আসতে হবে সেটা তোমাদেরকে বলে দিই। তোমরা যারা হাওড়া ব্যান্ডের লাইনের মাধ্যমে আসতে চাও তাদের নামতে হবে konnagar station, এবং konnagar স্টেশনে নামার পর ওখান থেকে স্টেশন আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। লাইন ধরে কিন্তু একদম সোজা কিন্তু চলে আসছে স্টেশন। আবার এই লাইন ধরে স্টেশন থেকে নেমেই ওখান থেকে কাউকে জিজ্ঞাসা করবো, তো এই রাস্তা ধরে একদম সোজা চলে আসলে কিন্তু একদম তোমাদের সরাসরি এইখানে চলে আসবে। একদম সুন্দর লোকেশন, সুন্দর পরিবেশ, গাছের ভিতর দিয়ে একদম সুন্দর কিন্তু মানে রাস্তার পাশে পুরো সুন্দর গাছপালা ভরা। তো এখানে আসতেই পারো, ভালো ভালো কালেকশন আছে, সেগুলো তোমরা দেখতেই পারো, ঠিক আছে। এবং কত কি দাম রয়েছে তার জন্য তো আমি ভিডিও পুরো করে দিচ্ছি, আর কী কী রয়েছে চলো দেখে নেওয়া যাক। আর যারা চ্যানেল নতুন অতি অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিয়ে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যায়। পবিতার কাছে তো দেখতে পাচ্ছ পবিতা দাঁড়িয়ে রয়েছে, আর কালেকশন তো ভরা, আর সব কিন্তু এইসব কিন্তু অনেক কালেকশন কিন্তু রাখে দেশির মধ্যে, দামি দামি কিন্তু কালেকশন থাকে এবং কম বেশি সব থাকে, ঠিক আছে। তো এইসব কালেকশন এবং আরও যে কালেকশন রয়েছে সেগুলো তোমাদের আগে একবার ওভারভিউ দেখিনি। এবং তোমরা যদি আসো সামনাসামনি সকাল সকাল হাটে আসো, খুব ভালো হাট, ঠিক আছে। সামনাসামনি এসে সব ধরনের পায়রা তোমাদের দেখিয়ে দিলাম। এইগুলো তোমরা কিন্তু হাটে আসলে কাকার কাছ থেকে, দাদার কাছ থেকে, পবিতার কাছ থেকে সব পায়রা কিন্তু নিতে পারছো, ঠিক আছে। আর হোম ডেলিভারি ব্যবস্থাও রয়েছে। পবিতা বলো কেমন আছো বলো?
খুব ভালো আছে।
ভালো আছো তো? চলো ভালো ভালো কিছু আজকে পাঁচ ছ সেট দেখাও, দেখে ভিডিও আজকে শেষ করবো। সাথে বের করেছো, প্রথমে কি অফার টফার থাকবে নাকি?
প্রথমে অফার আছে, ধামাকা অফার।
আচ্ছা প্রথমেই অফার রয়েছে। আচ্ছা চলো দেখা যাক, তিনটে কত দাম থাকছে বলো?
তিনটের দাম ছশো টাকা রেখে,
তিনটে দাম ছশো টাকা, মানে দুশো টাকা পিস।
দুশো টাকা।
আচ্ছা দুশো টাকা পিস কিন্তু দিচ্ছে পায়রা, একবার দেখে নাও, কোয়ালিটি দেখে নাও।
দুটো গিরিবাজ আছে, একটা ম্যাড্রাস আছে, একটা মাদি পায়রা আছে।
আচ্ছা এটা তো মাদি রয়েছে নাকি? তাও চলো মাদিটা কিন্তু ভালো মাদি রয়েছে। আর দেখিয়ে দিচ্ছি, যা নেবে এখানে সব কিন্তু দুশো টাকা। আজকে konnagar হাটে কিন্তু মারাত্মক কিন্তু অফার। আচ্ছা একটা কথা বলতে চাই, ধরো ভিডিওতে তুমি বলে ছশো টাকা, এর পরবর্তী সময় দাম বেড়ে যাবে না তো কেউ আসলে?
যদি এই পায়রা থেকে যায়,
বন্ধ হয়ে যায়
আচ্ছা হুম,
ঠিক আছে, ছশো টাকাতেই পাবে, ঠিক আছে, শনিবার পর্যন্ত।
ছশো টাকাতেই পাবে, তাই তো? আচ্ছা ঠিক আছে, তো একদম শনিবার পর্যন্ত, ঠিক আছে।
যদি নেক্সট রবিবার আসে এটার দাম বেড়েও যেতে পারে, আবার তার চেয়ে কমেও কমেও যেতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কমও হতে পারে, ঠিক আছে ঠিক আছে। চলো তাহলে তিনটে পায়রা ছশো টাকায় পেয়ে যাচ্ছ। চলো চলো আজকে একদম পুরো কিন্তু ঢেলে কিন্তু পায়রা বিক্রি হচ্ছে, ঠিক আছে? সব কিন্তু অফারের মধ্যে থাকবে। আমি শুধু একটা আইস শখ করাবো, এটা একটু নটা একটু আইসটা একটু তোমাদের শখ করিয়ে দেবো এবং তারপরে বলবো কত করে দাম থাকবে।
কালো দানার উপরে
দাদা কত দাম থাকবে বলো?
তিনটের দাম নশো টাকা, চ্যানেলের মাধ্যমে আসে আটশো টাকা।
আচ্ছা আটশো টাকা। আচ্ছা তিনটে আটশো টাকায় চলে আসবে। আচ্ছা তিনটে কিন্তু আটশো টাকায় চলে আসবে। তোমরা নিতে চাইলে প্রবীরদার সাথে যোগাযোগ করো, ঠিক আছে? কারণ এরকম অফার মানে শনিবার রবিবার পর্যন্ত থাকছে, তোমরা এর মধ্যে যোগাযোগ করবে। আমি ভিডিও আপলোড তাড়াতাড়ি করে দিচ্ছি, তো যারা যারা নিতে চাই প্রবীরদার সাথে যোগাযোগ করো। আচ্ছা রানিং নর উড়ানো রয়েছে, উড়া উড়াচ্ছ?
ওড়ানো হচ্ছে, উঠছে পায়রা।
আচ্ছা আচ্ছা, কত ঘন্টা উড়ছে এগুলো?
এটা ঘন্টা ছয়েক এখন পর্যন্ত ওড়ানো আছে, ঘন্টা ছয়েক ওড়ানো আছে বাড়ির পায়রা।
ঘন্টা চারেক, ঘন্টা ছয় উড়ছে? তোমার বাড়িতে উড়ছে? আচ্ছা ঘন্টা ছয় উড়ছে। তো নটটা একদম শর্ট সাইজ নর, মানে বেশি বড় না অ্যাকচুয়ালি, নটটা ভালো নর। পাটা দেখি দাও। আচ্ছা পা দেখে নাও, বাড়িতে উঠছে পায়রাটা এখনো। কেউ ওড়া চাইলে দেখে নিতে পারবে? পা ছেড়ে দাও, দেখো তোমাদের পাটা আমি দেখিয়ে দিচ্ছি একবার, ঠিক আছে? কত কি দাম রেখেছো এটার তাহলে?
এটা পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। পাঁচশো টাকা দিয়ে দেবে, ছ ঘন্টা উঠছে পায়রা। ধরো কেউ বাড়িতে নিয়ে গেলো, এখন ওরা কদিন সেট করে ওড়াতে পারবে?
একদম ওরা
তাহলে এই নটটা ছশো টাকায় পেয়ে যাবে, এই পাঁচশো টাকায় পেয়ে যাবে, তাই তো?
পাঁচশো টাকা।
আচ্ছা আমি একটা বেশি বলে দিচ্ছিলাম, পাঁচশো টাকা তোমরা নটটা পেয়ে যাচ্ছ, পায়রাটা কিন্তু উড়ছে। যদি নিতে চাও দাদার সাথে অবশ্যই যোগাযোগ করো, ঠিক আছে? চলো। আচ্ছা পাকিস্তানি ব্রিড দেখাচ্ছ, তাই তো? আচ্ছা তো কি কি বলছি, I টেডি পায়রা রয়েছে।
এটা টেডি পায়রা আছে,
আচ্ছা আইসটা একটু শখ করে নাও তোমরা। আচ্ছা এই রয়েছে আইস। আচ্ছা এটা নর, তাই তো?
হুম,
আগে এটা মাদি ছিল। আচ্ছা এই জোড়াটা নিতে গেলে কত পড়বে?
ছ হাজার টাকা।
ছ হাজার টাকা পড়বে। ওড়ান কিরকম রয়েছে এগুলোর?
যে যত খুশি উড়াতে পারবে,
যে যত খুশি উড়াতে পারবে, তাই তো? আচ্ছা কত দাম? ছ হাজার।
ছ হাজার একদম, যতটা পারবো চেষ্টা করবো।
আচ্ছা কম সময় অবস্থা হয়ে যাবে আমার চ্যানেল থ্রু আসলে? আচ্ছা পা দেখে নাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। সুন্দর একটা কালাঙ্কা দেখাচ্ছি, দেখো কত কি দাম থাকবে আমি ডিসকাস করে নেবো। তার আগে আইসটা একবার শখ করো, দেখে নাও আইসটা একবার দেখে নাও। সর আমি দেখাচ্ছি, আইসটা একবার দেখে নাও। শীতের পায়রা, শীতে উড়াতে পারবে, তাই তো?
গরম উড়াতে পারবে, সেট করে উড়াতে পারবে, পাট্টা পায়রা আছে।
আচ্ছা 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 পাটটা পায়রা রয়েছে না? আচ্ছা খুব সুন্দর কিন্তু পায়রাটা। কত দাম থাকবে?
পাঁচশো টাকা চাই, পাঁচশো টাকা চাই।
পাঁচশো টাকা থাকবে। পাঁচশো টাকা ছেড়ে দেবে? আচ্ছা তো এটা পাঁচশো টাকায় থাকবে, দেখে নাও।
নর পায়রা
আচ্ছা আচ্ছা নর রয়েছে, তাই তো? ঠিক আছে। আচ্ছা চলো আরও একটা তোমাদের সেট জিরিয়া দেখাচ্ছি।
জি,
আচ্ছা তো দেখে নাও একবার আইসটা একবার শখ করো। এটা নর, এটা মাদা।
এটা মাদা আছে,
আচ্ছা এটা রয়েছে মাদা, আর নরটা দেখো, এই রয়েছে নর, তাই তো?
এটা নর, নরটা এখন পর্যন্ত উঠছে, মাদারা বসানো আছে, পাঞ্জা এই যে
আচ্ছা কত কি দাম রেখেছো? এখনো পর্যন্ত নর উঠছে? আচ্ছা পাটা দেখো, পাঞ্জা দেখে নাও, উঠছে এখনো বলছো, তাই তো? কতক্ষণ উঠছে?
এখনও উঠছে, ঘন্টা চার পাঁচে করছে।
ঘন্টা চারে পাঁচ। তোমার বাড়িতে? বাড়িতে উঠছে। ওয়াও, কত দাম রেখেছো জোড়াটার?
এ দুটো হাজার টাকা রেখেছে, হাজার টাকা চলে।
হাজার টাকা রেখেছো? হাজার টাকা চলে আসবে? আচ্ছা হাজার টাকায় চলে আসবে, ঠিক আছে।
সে আছে
এক জোড়া ফুলশিরা রয়েছে, তাই তো? আচ্ছা, তো দেখে নাও ফুলশিরা জোড়াটা দেখে নাও, আমি আইসটা হালকা করে শখ করে দিচ্ছি, ঠিক আছে? দেখে নাও আইসটা একবার দেখে নাও।
পাটটা পায়রা আছে দুটো, কেউ নিজে উড়াতে পারবে একদম
পাটটা ওড়াতে পারবে? আচ্ছা, চার পাঁচ ঘন্টা উড়বে তো?
আরামে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কত দাম রেখেছো?
এ দুটো রেখেছি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। পাটা দেখে নাও একবার।
এখনও বাচ্চা করানো হয়নি না, পাটটা পায়রা বাচ্চা করানো, আমি ওড়া
আচ্ছা, বাচ্চা এখনো করানো হয়নি? আচ্ছা, পাটটা বাচ্চা বাচ্চা করানো হয়নি, মানে ওড়ানোর জন্য রেখেই দিয়েছো ফ্রেশভাবে, তাই তো? আচ্ছা, তাহলে পনেরোশো টাকায় পেয়ে যাবে না কম সম হয়ে যাবে একটু?
চেষ্টা করবো যতটা পারবো কম করবো।
আচ্ছা, যতটা চেষ্টা পারবে চেষ্টা কম করে নেবে, তাই তো? ঠিক আছে।
সব ট্যাগ লাগানো আমার, সব ঘরের পায়রা আমার,
ও, তোমার ঘরের পায়রা? আচ্ছা, দেখে নাও ট্যাগ লাগানো, সব কিন্তু ট্যাগ লাগানো আছে, ঠিক আছে। আচ্ছা, সবুজ, তাই তো?
সবুজ পেয়ার
আচ্ছা, সবুজ নর্মাদা কনফার্ম তো?
একদম।
আচ্ছা, নর্মাদা কিন্তু কনফার্ম রয়েছে। আমি আইসটা প্রথমে দেখাই, ভালো কিন্তু ফ্রেশ বাচ্চা একদম দেখতে পাচ্ছ।
এটা নর,
এটা নর। আচ্ছা, এটা এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদা।
এটা হচ্ছে মাদা,
আচ্ছা, এটা রয়েছে মাদা। কত সুন্দর কিন্তু জোড়াটা রয়েছে, দেখো না পাটাও দেখিয়ে দিচ্ছে। বাড়ি নাকি এগুলো তোমার?
বাড়ির পায়রা,
আচ্ছা, বাড়ির পায়রা। কত কি দাম থাকবে এটার?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ঘুরাও পায়রাটা, ঘুরাও পায়রা তোমার দিকে ঘুরাও। হ্যাঁ, দেখে নাও, এই জোড়াটা পনেরোশো টাকা পড়বে। কোরআন কিরকম রয়েছে বলো আগে?
নিঃসন্দেহে উঠবে এগুলো।
উড়ছে এখনো, উড়ছে তোমার বাড়িতে?
মাদা উঠছে, নর বসানো আছে,
আচ্ছা, নর বসানো আছে, মাদা উড়ছে, তাই তো? মাদা রানিং রয়েছে। চার পাঁচ ঘন্টা উড়ছে কি?
মাদা রানি। হ্যাঁ, পনেরোশো টাকা।
চার পাঁচ ঘন্টা। পনেরোশো টাকা বললে কত কমে আসবে একটু নলেজ দিয়ে দাও।
যতটা পারবো করে দেবো চ্যানেল থ্রু আসলে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো দেখে নাও জিরিয়া নাকি?
জিরিয়া পেয়ারা,
আচ্ছা, জিরিয়া পেয়ার রয়েছে। নর মাদা কনফার্ম?
এটা মাদা, এটা নর।
আচ্ছা আচ্ছা, চলো নর দেখিয়ে দিই আগে। একদম হলুদ চোখের গো।
হ্যাঁ,
আচ্ছা দেখে নাও, একদম পুরো হলুদ চোখের মধ্যে রয়েছে। আর এটা একটু মানে মাদাটা একটু লাল লাল রয়েছে। আচ্ছা, কত কি দাম রেখেছো?
এই দুটো পনেরোশো টাকা রাখা
পনেরোশো টাকা দাম রেখেছো। আচ্ছা, এই দুটো কিন্তু পনেরোশো টাকা দাম রেখেছে। নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করো দাদার সাথে, ঠিক আছে? চলো।
বলছে
আচ্ছা, কালদুমা, কালদুমাটা রয়েছে এক পেয়ার, আমি দেখিয়ে দিচ্ছি, দুমটাও দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো কালদুমা রয়েছে, ঠিক আছে, ফ্রেশ বাচ্চা রয়েছে কালদুমা। দেখো দেখো পুরো কালদুমা ম্যাড্রাস রয়েছে। কালদুমার কিন্তু ডিমান্ড থাকে ভালো ম্যাড্রাসের মধ্যে, তাই তো? নর্মাদা তো কনফার্ম তাহলে?
একদম। এটা মাদা, এটা নর।
আচ্ছা আচ্ছা, মাদিটা দেখিয়ে দাও চোখটা, কালদুমা মাদি। আর চলো তোমাদের এবার নর দেখাচ্ছি। সব ফ্রেশ বাচ্চা কিন্তু একদম। এগুলো ওড়াতে পারবে নাকি নিয়ে গিয়ে, না বাচ্চা ওড়াতে পারবে?
এগুলো বাচ্চা তুলতে পারবে।
বাচ্চা তুলতে পারো। আচ্ছা, কত দাম রেখেছো কালদুমাটার?
এই দুটো বারোশো টাকা রাখা আছে,
বারোশো টাকা রেখেছো? বারোশো টাকায় ফিক্স?
ও কম বেশি চেষ্টা করবো।
কম বেশি সবই করে দেবে দাদা, চিন্তা তোমাদের কিছু নেই। আসো, ফোন করো, পায়রা নাও। দেখে নাও, এই আপলুকটাই দেখালে তো?
এটাই দেখালাম, আঠারোশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, তাহলে আঠেরোশো টাকা জোড়া বললে, তাই তো? আচ্ছা, আপলুকটা শুধু একবার দেখে নাও, আঠেরোশো টাকা জোড়া আপলুক, ঠিক আছে? আর ওড়ান কীরকম থাকবে?
এর নর্মাল পাঁচ ছ ঘন্টা উঠবে
নর্মাল পাঁচ ছ ঘন্টা উঠবে, তাই তো? আচ্ছা ঠিক আছে, চলো, thank you. আচ্ছা, দারুণ দারুণ কালেকশন। শুধু একবার পায়রা দুটো আইস দেখাবো না, মন ভরে যাবে তোমাদের। আইস কোয়ালিটি দেখো, এটা কি নর না মাদা?
নর ওটা
এটা নর। আচ্ছা, নরের আইসটা একবার দেখো, বলেছিলাম দেখলে মন ভরে যাবে। আচ্ছা চলো এবারে মাদাটা দেখাই, দেখে নাও। কত জোড়ার কত থাকবে আগে বলো?
পঁচিশশো টাকা নাপ্তা পায়রা।
পঁচিশশো টাকা। এটা কি নাপ্তা? আচ্ছা, নাপ্তা পায়রা পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছ, কত সুন্দর কিন্তু। ডিম বাচ্চার সমস্যা হলে ও এগুলোই বাচ্চা পায়রা উড়াতে পারবে এগুলো নিয়ে?
এটা এগুলোই বাচ্চা পায়রা, পাটটা এগুলো একদম আরাম ওঠাতে পারবে।
আচ্ছা, দুই তিন ঘন্টা উড়বে।
আরামে উঠবে।
আরামে উঠবে তাই তো? আচ্ছা ঠিক আছে।
পুরো কালদোমা গিরিবাজ,
আচ্ছা কালপোড়া কালদুমা রয়েছে তাই তো? গিরিবাজ রয়েছে, দারুণ দারুণ। কালপোড়া কালদুমা রয়েছে, গিরিবাজ, দেখে নাও একবার। পায়রা আইসগুলো দেখিয়ে দিচ্ছি, চলো তোমাদের হালকা করে দেখাবো তাড়াতাড়ি করে। দেখো ধরা যাচ্ছে না তো, ছটপট করছে। এটা নর, আচ্ছা নর, এটা হচ্ছে মাদা তাই তো?
এটা নয়, এটা মাদা।
আচ্ছা দেখো এটা হচ্ছে মাদা। আচ্ছা কত দাম রেখেছো তাহলে?
এই দুটো বারোশো টাকা রেখেছি, চ্যানেলের মাধ্যমে আসলে কম বেশি করে দেবো,
আচ্ছা বারোশো রেখেছো, চ্যানেলের মাধ্যমে আসলে সব কিছুই কমসম করে দেবে তাই তো?
কম বেশি করে দেবো।
আচ্ছা কোনো সমস্যা নেই। ডিম বাচ্চা কোনো সমস্যা হলে কিন্তু দাদা নিয়ে আসবে, চেঞ্জ করে দেবে।
ডিম বাচ্চা ওকে আছে।
আচ্ছা তো দেখে নাও আরও একটা সুন্দর একটা পেয়ার দেখে নাও, ঠিক আছে?
চন্দনা পেয়ার
চন্দনা না?
হুম,
আচ্ছা কেউ নিতে চাইলে নিতে পারো, এইসব কিন্তু কালেকশন করে রাখা যায় বাড়িতে, খুব ভালো ভালো কিন্তু কালেকশন এখন প্রায় খুব কমই পাওয়া যায় সত্যি কথা বলতে, চন্দনা পেয়ার, ঠিক আছে? দেখে নাও, এটা মাদা।
ওটা মাদা,
আচ্ছা এটা মাদা, কত দাম রেখেছো এটার?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, কমসম করে দিয়ে দেবে কেউ নিলে?
শনিবার পর্যন্ত পনেরোশো টাকা দাম আছে, শনিবারের পরে আসলে পরে দাম এক্সচেঞ্জ হতে পারে।
আচ্ছা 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 ঠিক আছে, তো পনেরোশো টাকায় পেয়ে যাবে তাই তো? আর যেটা দরকার পড়বে হোয়াটসঅ্যাপ একটা স্ক্রিনশট মারি পাঠিয়ে দেবে, দাদা তোমাদের বলে দেবে। সিঙ্গেল?
এটা সিঙ্গেল নর আছে।
আচ্ছা সিঙ্গেল not রয়েছে।
হুম,
আইসটা একবার দেখে নাও, এইসব আইস দেখলে মন ভরে যাবে। আইস কোয়ালিটি একবার দেখো।
রয়্যাল কালসি আছে, রয়্যাল কালসি পনেরোশো টাকা পিস।
এটা কি আছে? রয়্যাল কালশিরা। কত দাম রেখেছো সিঙ্গেলটা? Single piece. আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা তো দেখে নাও এটা কত কত কি রয়েছে এটা?
এটা পশ্চিমা পেয়ারা, পশ্চিমা পেয়ারা।
পশ্চিমা কালশিরা তাই তো? আচ্ছা কত জোড়া থাকবে?
এই দুটোর দাম আছে পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া তাই তো? কতটা লং একবার দেখে নাও।
এই দুটো ফাইভ
ডিম বাচ্চা গ্যারান্টি হবে এগুলোর?
সব ওকে আছে।
আচ্ছা ওড়ান বলে দাও।
এগুলো পাঁচটা পায়রা আছে, এখনো ডিম বাচ্চা করানো হয়, এখনো ডিম বসানো হয়নি।
পাটটা বাচ্চা এগুলো তো বড় মনে হচ্ছে ধাড়ি।
হ্যাঁ, যে ফিগারটা এরকম
ওয়াও ফিগারটা এরকম না? আচ্ছা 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 ঠিক আছে, তো নিতে পারো, ফ্রেশ বাচ্চা রয়েছে তাই তো? ওড়াতে পারবে?
একদম পঁচিশশো টাকা।
আচ্ছা ওড়াতেও পারবে। দাম পঁচিশশো, ঠিক আছে। আচ্ছা এটা পশ্চিমা পেয়ার, নর মাদা তো কনফার্ম, এটা তো মাদা তাই তো?
এটা পশ্চিমা পেয়ারা আছে। হ্যাঁ একদম। এটা ডিম তারাই আছে পায়রা,
আচ্ছা ডিম তারা রয়েছে। আচ্ছা আচ্ছা দেখে নাও পায়রা, দেখে নাও একবার।
এটা মাদা।
চলো নরটা একবার দেখাই তোমাদের, নরের আইসটা একবার শখ করো।
দারুণ দারুণ।
কত জোড়া থাকবে এটার?
এটা জোড়া রেখেছি আঠারোশো টাকা, কম বেশি করে দেবো।
আঠেরোশো টাকা জোড়া, কম বেশি করে দেবে। ডিম তারা রয়েছে, ডিম বাচ্চা ফ্রেশ তুলছে।
ডিম তারা সব ওকে আছে।
আচ্ছা ঠিক আছে, কতক্ষণ উঠছে একটু বলে দাও, ডিসকাস করে দাও।
এগুলো ধাড়ি পায়রা আছে,
ধাড়ি পায়রা আছে, বাচ্চা উঠবে।
কালসে আছে মাদা।
হ্যাঁ বলো। পশ্চিমা কালশিরা মাদা তাই তো?
চোখটা দেখে নাও।
আইসটা একবার দেখো, ওয়াও। আচ্ছা কত কি দাম থাকবে?
এটার দাম রেখেছি পনেরোশো টাকা
পনেরোশো টাকা। মাদি?
মাদি পায়রা,
আচ্ছা মাদি পায়রা পনেরোশো টাকা, দেখে নাও। আচ্ছা আচ্ছা পনেরোশো টাকা থাকবে।
পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে ফোন নাম্বারটা দিয়ে দাও।
Phone number nine double zero seven three two three four one nine.
হুম ঠিক আছে ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদা। এবং ভিডিওতে তোমরা যা দেখতে পাচ্ছ দাম তার থেকে একটু কমই হবে, কেউ বেশি আর নেবে না, কারণ তোমরা জানো অনেকে যারা প্রথমে পায়রা নিতে এসেছিলো একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, তো আশা করি এরপরে আর হবে না। আর যারা নিতে চাও অতি অবশ্যই আসো দাদার কাছ থেকে পায়রা নাও, ভালো ভালো কালেকশন রাখে এবং বাড়িতে ওরা দেখে তোমরা নিতে পারো। আর তাহলে অতি অবশ্যই আসতে হবে। আর এরকমভাবে ভিডিও ভালো দেখতে গেলে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব তো করে নিতে হবে। আর অতি অবশ্যই এইভাবে ভালোবাসছো পাশে দেখো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের দেখাচ্ছি কত কি দাম থাকবে দাদার কাছে শুনে নেবো। দাদা কত দাম থাকবে?
এই দুটোর দাম থাকবে আঠেরোশো টাকা।
আঠেরোশো টাকা, তাই তো? খুব ভালো কিন্তু কন্ডিশনে রয়েছে এবং ভালো পায়রা রয়েছে।
একটা পায়রা আছে, কেউ নিজে ওড়াতেও পারবে, এখনও ডিম বাচ্চা করানো হয়নি।
ওড়াতে পারবে? এখনও ডিম বাচ্চা করাওনি। আইসটা তাহলে হালকা দেখাই। হ্যাঁ, এটা নর, তাই তো? নরটা লজ্জা পাচ্ছে, দেখো মুখ দেখাতে যাচ্ছে না। আচ্ছা, এটা হচ্ছে নর, এটা মাদা, তাই তো? আচ্ছা, তুমি বলছো ওড়াতে পারবে, তাই তো? আচ্ছা, কত দাম রেখেছো?
আঠেরোশো টাকা।
আঠেরোশো টাকা। চলে এসেছি আজকে কিন্তু যা দেখাবো সব কিন্তু অফার, যা দেখবে সব অফার। এবং সব যদি খাঁচা শুধু নিতে চাও তাহলে চব্বিশশো টাকা বললে, তাই তো? খাঁচা শুধু নিতে চাইলে
আড়াইশো দশটা আছে, দশটা আছে, আড়াইশো টাকা করে, আড়াই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আড়াইশো টাকা করে, আর আড়াই হাজার টাকা।
দীপনের জন্য, দীপনের জন্য ten percent discount,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আড়াই হাজার টাকা ডিসকাউন্ট, মানে দাম রেখেছে তারপরেও ডিসকাউন্ট থাকবে, তাই তো?
ten percent এই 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 চ্যানেলের জন্য টেন পার্সেন্ট।
সব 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 নিতে গেলে তোমরা কিন্তু পেয়ে যাবে আজকে কিন্তু। আচ্ছা, চ্যানেলের জন্য আমার টেন পার্সেন্ট। আচ্ছা চলো, এই দুটো আমি তোমাদের দেখাচ্ছি, আইসগুলো শখ করাবো এবং তারপরে তোমাদের বলে দিচ্ছি যা নেবে সব কিন্তু আজকে আড়াইশো। আজকে কিন্তু একসাথে নিতে হবে, একসাথে নিলে সব কিন্তু আড়াইশো।
একসঙ্গে, একসঙ্গে নিতে হবে, আলাদা নিলে দাম আছে।
আচ্ছা, আলাদা দিলে কত থাকবে এই দুটো?
এদের চারশো টাকা করে।
আচ্ছা, চারশো টাকা করে পিস হয়ে যাবে সিঙ্গেল নিলে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আর একসাথে নিতে গেলে আড়াই হাজার টাকা, তার মধ্যেও আমার চ্যানেল থ্রু আসলে ডিসকাউন্ট পেয়ে যাবে সব।
হ্যাঁ, টেন পার্সেন্ট, টেন দশখানা আছে।
কতগুলো পায়রা আছে? দশখানা আছে, ঠিক আছে। চলো দেখো এই এই দেশিগুলো দেখো, এই দেশিগুলো দেখে নাও।
হুম, সব ভালো ভালো পায়রা
আরও একটা তোমাদের দেখাচ্ছি, যা দেখবে সব কিন্তু আড়াইশো, যা দেখবে সব আড়াইশো, সব কটা নিতে হবে, নিতে হলে আড়াইশো টাকা পিস।
একসঙ্গে। হ্যাঁ, এই পায়রাগুলো সব দেখিয়ে দিচ্ছি।
এবার তারপরেও কিন্তু আমার চ্যানেল থ্রু আসলে আরও ডিসকাউন্ট, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, তাই তো? তাহলে মোটামুটি কততে আসবে?
হ্যাঁ, টেন
ওই চব্বিশশোতে চলে আসবে নাকি না বাইশশোতে চলে আসবে?
আড়াইশো, আড়াই হাজার টাকা টেন পার্সেন্ট আছে, দুশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ।
হুম, আচ্ছা বাইশশো পঞ্চাশ, বাইশশো টাকায়, চলো বাইশশো টাকায় ফাইনাল বাইশশো।
আচ্ছা, বাইশশো ফাইনাল, বাইশশো।
যা নেবে সব একসাথে নিলে কিন্তু বাইশশো টাকায়, দশটা একসাথে নিতে হবে, নিতে হলে বাইশশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু ওই দশটাই একসঙ্গে নিতে হবে,
চলো আরও কিছু দেখাবো।
ঠকবে না
তো দেখে নাও, আরও একটা তোমাদের দেখাচ্ছি, যা নেবে সব আড়াইশো, এইগুলোই একদম ভিডিওতে যা থাকবে এইগুলোই তোমরা দেখে ভিডিও মিলিয়ে তবেই তোমরা নিয়ে যাবে।
এইগুলোই। হ্যাঁ
যে পরবর্তী সময় দেখা গেল অন্য পায়রা দিয়ে দিল, তোমরা ভাবতে পারো সেটা করবে না, তো তার জন্য কিন্তু তোমাদের আসতে হবে এবং ভিডিও দেখতে হবে।
হ্যাঁ, ওই জন্য সব কটা দেখিয়ে দিচ্ছি ভিডিও। না না না, হ্যাঁ হ্যাঁ, যে দশটা দেখাচ্ছি সেই দশটাই ভিডিওতেই।
একদম একদম যা ভিডিও তোমরা দেখবে এই ভিডিওর মধ্যে কিন্তু এই পায়রাগুলোই থাকবে, আর এইগুলোই সব নিলে বাইশশো টাকায়, পঁচিশশো টাকা বলেছিল আমার চ্যানেল থ্রু, সব বাইশশো টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, এবং ওভারঅল একদম পুরো দেখিয়ে নেবে।
চলো আর দুটো দেখিয়ে দাও, এইটা এটা দেখো, সব দেখে দিচ্ছি, চলো তোমাদের একদম একদম দশটাই তোমাদের দেখাবো, চলো।
ওইটা পুরো দশটা আছে তো, দশটাই দেখি দশ
আচ্ছা তো দেখে নাও, আরও একটা তোমাদের দেখাচ্ছি, জোড়া দেখাচ্ছি, দেখে নাও, ঠিক আছে। মানে জোড়া বলতে কি সবই সিঙ্গেল সিঙ্গেল তোমরা জোড়া করে নেবে, একসাথে রয়েছে তাই জোড়া জোড়া বলছি বারবার।
মানে সব, হ্যাঁ একসঙ্গে রয়েছে, মানে ভেঙে ভেঙে দেখাচ্ছে আর কি।
আচ্ছা ভেঙে ভেঙে দেখাচ্ছি, ঠিক আছে।
হুম,
দেখো এটা একবার দেখে নাও, যা দেখবে যা পায়রা নেবে সব কিন্তু আড়াইশো থেকেও কম দাম হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
যা নেবে মানে দশটা পায়রা রয়েছে বাইশশো টাকা তোমরা পেয়ে যাবে, মানে আড়াইশো টাকারও কম পড়লো পিস, ঠিক আছে। এরপরে যদি কারোর কথা বলার ইচ্ছা হয় তোমরা সামনাসামনি এসে কাকার সাথে কথা বলে তোমরা পায়রা নিতে পারো, ঠিক আছে।
আড়াইশো টাকার উপরে।
চলো, এটা কি কালাঙ্কার রয়েছে নাকি ওটা?
হ্যাঁ, দাঁড়াও, এটা দেখানো হয়নি।
হ্যাঁ ওটা ওটা দেখানো হয়নি, না না না, চলো আরও আরও দুটো তোমাদের দেখাচ্ছি, একদম পাঁচ দুগুনি দশ, দশটাই তোমাদের আমি দেখিয়ে দেবো, ঠিক আছে।
না, এইটা এইটা দেখানো হয়েছে, এইটা দেখানো, এটা দেখানো হয়েছে। তাহলে আর বলতে পারবে না, দশটাই, এই দশটাই রয়েছে, দশটাই দেখাবো, দশটা একসঙ্গে দেখাবো।
একদম একদম আমি সব আমি সবই তোমাদের দেখিয়ে দিলাম, সব তোমাদের চোখের সামনে ভিডিওতে দেখিয়ে দিলাম, এবং ভিডিও মিলিয়ে ভিডিও মিলিয়ে তোমরা কিন্তু দেখে নেবে, ঠিক আছে, যা ভিডিওতে থাকবে এবং সেগুলো।
এরপরে আর কিন্তু এক পয়সা কম হবে না, না আর কমাতে পারবো না।
হুম আচ্ছা, এরপর এরপরে কমাবে না, বাইশশো টাকা থেকে আর কমাবে না, তাই তো? আচ্ছা বাইশশো টাকা থেকে আর কিন্তু কমাতে পারবে না, দেখে নাও, ঠিক আছে ঠিক আছে, তাহলে বাইশশো টাকা সব, তাই তো?
অ্যাট এ টাইম নিতে হবে একসঙ্গে সব কটা। বাইশশো টাকা দীপনের জন্য, দীপনের জন্য, অন্য কারোর জন্য না, দীপনের চ্যানেলের জন্য।
আচ্ছা আমি সব একবার তোমাদের দেখে নিলাম, ঠিক আছে? তো বাইশশো টাকা আমি সব তোমাদের দেখিয়ে দিলাম, যা রয়েছে সব বাইশশো টাকার মধ্যে জোড়ায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। সব পায়রা কিন্তু রয়েছে, দেখে নাও একবার, ঠিক আছে?
ফাইনাল বলো, এটা আমার চ্যানেলের তোর সোর্সে
একদম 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 চ্যানেলের তরফ থেকে তোমরা দেখে নেবে অবশ্যই, আসলে তো পায়রা দেখে শুনে তারপরে নেবে, ঠিক আছে?
এই কটাই। হ্যাঁ,
তো চলো ফোন নাম্বার দিয়ে দাও তাড়াতাড়ি।
nine double zero seven double six seven nine two five.
হুম হুম ঠিক আছে, thank you.